নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসির আর্জি সংক্রান্ত রাজ্যের আবেদন মামলায় শুনানি শেষ। আগামীকাল বিকেলে এই বিষয়ে রায় দেবে আদালত। এদিন হাইকোর্টে উপস্থিত ছিলেন অভয়ের বাবা মা। কি বলছেন শুনে নেব।
আমরা চাইছি যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত সবাই সামনে আসুক, সবাইকে তদন্তের আওতায় এনে বিচার ব্যবস্থার আওতায় এনে চরম শাস্তি দেওয়া হোক।
আজকে পর্যন্ত যা তদন্ত চলছে তাতে আমরা মনে করছি যারা আসল অপরাধী তারা এখনো ধরা পড়েনি। তাই মেন কালপ্রিটস যারা, তাদেরকে ধরতে হবে, তাদেরকে কাঠগড়ায় তুলতে হবে, তবেই এই মামলার বিচার হবে।
আপনারা সর্বোচ্চ সাজা চাইলেন না কেন? যেহেতু সঞ্জয়
তার কারণ আমি ওনাদের সাথে অনেকবার কথা বলেছি, যিনি বাবা মা আছেন ভিকটিমের, ওনাদের বক্তব্য যে ওনার মেয়ের প্রাণ গেছে মানেই যে বাকি যারা দোষী তাদেরকে প্রাণহানির শাস্তি দিতে হবে সেটা ওনারা চান না। ওনারা চান সর্বোচ্চ শাস্তি যেটা কোর্ট মনে করেছে দিয়েছে, সেই শাস্তি যাতে কায়েম থাকে এবং বাকি যারা আছে অ্যাকিউজ, যাদের চার্জশিট এখনো জমা পড়েনি, সেটা যেন খুব তাড়াতাড়ি পড়ে এবং ট্রায়াল শুরু হয়।
Bureau report, BANGO BARTA.